আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে চলে আসছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি, আমি হাফিজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। তো থাম্বনেল দেখে বুঝে ফেলছেন আজকে আমরা কথা বলবো কোনো কাজ সালানের মাধ্যমে কিভাবে করা হয়। এর আগেও আমি এ ধরনের ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু আপনারা খেয়াল করেন নাই। এই বিধায় আবারও প্রশ্ন এসেছে যে সালানের মাধ্যমে কিভাবে কাজগুলো সম্পূর্ণ করা হয় এটা বলার জন্য। তো বরাবরের মতো আজও চলে এসেছি চালানের বিষয় নিয়ে কথা বলার জন্য। তো সর্বপ্রথমে বলে রাখি, সালানের কাজ করার জন্য আপনাকে আপনার সাথে জিন থাকতে হবে, কিংবা আপনি কোনো তুলারাশি লোকের উপরে জিন চালান করতে হবে, কিংবা ছোট কোনো বাচ্চার উপরে জিন চালান করতে হবে। জিন চালান বলতে আসলে আমরা বুঝি কি বুঝি আমরা? জিন চালান বলতে আসলে যখন কোনো ব্যক্তির কোনো কাজ করতে হয় আমাদেরকে, যেমন কোনো আফসের কাজ করব, কিংবা সালানের মাধ্যমে আমরা কোনো রোগীর জিন ধরে ফেলব ইত্যাদি ইত্যাদি, আমরা এই এটাকেই বলে সালান। অর্থাৎ আমার মনে করেন আমি যে সালানের কাজগুলো করি, তো বিশেষ করে আমাদের যে সমস্ত মুমিন জিন্নাতেরা আছে ওদেরকে আমরা এই কাজগুলো হ্যান্ড ওভার করে দেই, যে আমাদের কাছে ছবি থাকে এবং লোকের নাম থাকে, লোকের ঠিকানা থাকে, অর্থাৎ লোকের ফুল ডিটেলস আমাদের কাছে থাকে। তো আমাদের ফুল ডিটেলস আমরা এই জিনদেরকে দিয়ে দিই, তাদেরকে হ্যান্ড ওভার করে দিই যে এই কাজগুলো তোমরা করবা। অর্থাৎ জিনদের মধ্যে কিছু কবিরাজ জিন আছে, এই জিনগুলো আপনার কাজগুলো সম্পন্ন করে দেয়। এইটা হলো একটা মাধ্যম। দ্বিতীয় মাধ্যম হলো আপনার কাছে সরাসরি জিন থাকে, আপনার কাছেই থাকে, তো আপনি তাদেরকে বলে দেন যে এই কাজটা করার জন্য। এটা হলো দ্বিতীয় প্রকার। তিন নম্বর প্রক্রিয়াধীন কোনো তুলারাশির লোকের উপরে আপনি জিন হাজির করানোর পরে ওই জিনের সর্দারকে আপনি বলবেন এই লোক, অর্থাৎ আপনার কাছে ঠিকানা থাকবে, এই ছবির এই লোক, এই ঠিকানা, তার এই কাজটা করতে হবে, করে ফেলো। তারা দ্রুত করে ফেলবে, সর্বোচ্চ দুই থেকে তিন দিন সময় লাগবে। এরপরে চতুর্থ নাম্বার যেই তদবির, যে প্রক্রিয়া দিন, সেটা হচ্ছে দশ বছরের নিচে বা দশ বছর ছোট একটা বাচ্চাকে আপনাকে আপনার সামনে বসাতে হবে। এই ধরনের একটা ভিডিও আমি দিয়েছিলাম যে মহিলা দশ বছরের নিচে অথবা পুরুষ দশ বছরের নিচে তুলারাশি হওয়া লাগবে না, অর্থাৎ নাবালেক, নাবালেক শিশু, অর্থাৎ নাবালেক ছেলে এবং মেয়ে আপনার সামনে বসাতে হবে। এবং একটা তদবির আমি দিয়েছিলাম, পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম আমি যে আপনি ওই নাবালেক ছেলে এবং মেয়েকে আপনি সামনে বসাবেন, ছেলে অথবা মেয়ে দুইটার একটা। বসানোর পরে একটা তদবির দিয়েছিলাম, ওই তদবিরটা তিলের তেলের মধ্যে জ্বালানোর পরে জিন ওই রুগীর, অর্থাৎ রুগী না, সে ভালো, তো ছেলে এবং মেয়ে দুইটার যে কোনো একটাই আপনার সামনে বসবে, তার শরীরের মধ্যে জিনটা হাজির হবে। জিন হাজির হওয়ার হাজির করার পরে আপনি তাকে আপনার যে কাঙ্ক্ষিত কাজ রয়েছে ওই কাজের কথা আপনি যখন তাকে বলবেন সে আপনার ওই কাজটা করে দিতে বাধ্য। তো এভাবেই আসলে সালানের কাজগুলো সম্পন্ন করা হয়। অনেকেই বারবার আমাকে বলছেন যে এই ধরনের একটা ভিডিও করার জন্য, তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।